আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমাদের প্রিমিয়ার প্রো ক্লাসের ক্লাস নাম্বার টু। আজকে আমরা শিখবো যে সিকোয়েন্স কিভাবে বানাইতে হয় এবং সিকোয়েন্সকে কিভাবে মেনটেন করতে হয়, সিকোয়েন্সে যদি কোনো প্রকার সমস্যা হয় সেইটাকেও কিভাবে মেনটেন করতে হয়, অল ডিটেলস জানাবো। সো ভিডিওটা হয়তো একটু লম্বা হবে, যাতে সিকোয়েন্স নিয়ে আপনাদের কোনো প্রকার সমস্যা না হয়। একটা ভিডিও তৈরি করার সময় কিন্তু সিকোয়েন্সটা খুবই গুরুত্বপূর্ণ। সো এইটাতে যাতে কোনো প্রকার সমস্যা না হয় সেইটাই আমি দেখাবো। চলেন আমরা স্ক্রিনে চলে যাই। আসার পরে প্রথমে আমি প্রিমিয়ার প্রোটা ওপেন করলাম। আপনারা জানেন কিভাবে প্রিমিয়ার প্রো ওপেন করতে হয়। আচ্ছা, আগের ক্লাসে কিন্তু আমরা দুইটা জিনিস শিখছিলাম, ওপেন প্রজেক্ট আর নিউ প্রজেক্ট। আমাদের যেহেতু একটা প্রজেক্ট তৈরি করা আছে, আমরা আগের ক্লাসেই তৈরি করে রাখছিলাম, সো সেইটাতে এখন আবার ঢুকবো প্রিমিয়ার। আজকে কিন্তু লাস্ট দেখাবো, সেকেন্ড টাইম থেকে কিন্তু আর দেখাবো না যে কিভাবে পুরাতন প্রজেক্টে ঢুকতে হয়। ওপেন প্রজেক্ট দিয়ে আমি ওই লোকেশন থেকেও ঢুকতে পারি, আর যদি এখান থেকে ঢুকতে চাই এখান থেকেও ঢুকতে পারি। আচ্ছা, মনে করেন আমার এটাতে ক্লিক করলে তো ঢুকে যাবো। আচ্ছা, আমি ওপেন প্রজেক্ট থেকে আপনাদের দেখাই, যেহেতু এটাতে ক্লিক করলে হয়তো বা সহজেই ঢুকে যাইতে পারতেছি। ওপেন প্রজেক্ট থেকে দেখাই। আমি এটা সেভ করছিলাম কোথায়? আমার এই যে প্রিমিয়ার প্রো কোর্সের এই যে premiere pro class one, এটাতে সেভ করছিলাম। ওকে, এই যে এখন চলে আসছে আমার এইটা। এখন এইটা তো এইভাবে রাখলে হবে না, এটাকে আগে প্রথমে সাজাইতে হবে, তারপরে আমরা সিকোয়েন্সটা তৈরি করি, তাহলে আমাদের জন্য সুবিধা হবে, আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, সর্বপ্রথম এটা সাজাবো। যদি কোনো প্রকার সমস্যা হয়, হ্যাঁ, আপনারা মনে করেন যে এটা এখানে ঢুকে গেছে, এই যে শেষ, প্রিমিয়ার প্রো আমার শেষ, এই যে শেষ, একদম খতম। তখন কি করবেন? উইন্ডোজে যাবেন। আজকে একটা পয়েন্ট শিখতেছি, এই সবগুলা পয়েন্ট আস্তে আস্তে শিখবো, হ্যাঁ, একদম একবারে জাম্প দিয়ে না, আমি যেটাতে ক্লিক করবো আপনারাও সেইটাতে ক্লিক করার ট্রাই করবেন, যাতে এ টু জেড শিখতে পারেন। আচ্ছা, প্রথমে আমি উইন্ডোজে ক্লিক করলাম, উইন্ডোজ থেকে ওয়ার্ক প্লেস, ওয়ার্ক প্লেস থেকে এই দেখেন রিস্টার্ট, রিস্টার্ট দিলে পারে দেখেন এই যে আগায়ের মতো চলে আসছে, দেখছেন কোনো প্রকার সমস্যা নেই। একটা যদি হারায়ও যায় তাও কোনো সমস্যা নেই। আচ্ছা, এখন আমি প্রথমে দেখি আমার কি কি লাগবে আর আমি কি কি ডিলিট করে দেবো। একদম উপর থেকে দেখবো সিকোয়েন্স। আচ্ছা, সোর্স ফাইল, ও সরি সোর্স সোর্স আমার দরকার আছে, এটা আমি ডিলিট করবো না। ইফেক্ট কন্ট্রোল আমার দরকার আছে, ডিলিট করবো না। অডিও অ্যান্ড মিক্সার এখন বর্তমানে দরকার নেই, যখন লাগে তখন আনবো, ক্লোজ। মিডিয়া ডাটা এটাও আমার এখন দরকার নেই, যখন লাগে তখন আনবো। এটার ডিলিট করার জন্য বা রিমুভ করার জন্য কি করতে হবে, এখানে থ্রি ডটে ক্লিক করতে হবে, ক্লোজ প্যানেলে দিয়ে দেবেন। আনলক যদি নেন তাহলে কিন্তু এটা খুলে চলে আসবে। দেখেন আনলক দিলে কি হলো, খুলে চলে আসছে। এটা আপনি নড়াচড়া করাইতে পারবেন। আমার আনলক দরকার নেই, আমি এটাকে ক্লোজ করে দেবো, কারণ এখন আমার এটা দরকার নাই, ক্লোজ প্যানেল। এটা কি আছে, প্রোগ্রাম মনিটর আছে। আচ্ছা, প্রোগ্রামটা থাক, প্রোগ্রাম আমার দরকার আছে। দেন কি আছে, প্রিমিয়ার প্রো। নিচে চলে আসি, উপরের দুইটা লেয়ার কিন্তু শেষ আমার কাজ। নিচে চলে আসি। যদি আপনাদের এই তিনটা বাদে অন্য কিছু থাকে আপনারা সব ডিলিট করে দেবেন, কোনো প্রকার সমস্যা নাই, এই রিমুভ করে দেবেন। তো আমি যেহেতু দেখাচ্ছি, আমি প্রত্যেকটা জিনিসই এনে এনে দেখাবো, আবার কোথা থেকে আনতে হয়। আচ্ছা, premiere pro class one এটা আমার থাকবে। আচ্ছা, মিডিয়া ব্রাউজার, মিডিয়া ব্রাউজার আমার এখানে দরকার নাই, আমি সহজে মিডিয়া ব্রাউজার এখান থেকে আমি করতে যাচ্ছি না, আমি ম্যানুয়ালি করবো, টেনশন নাই। লাইব্রেরি দরকার নাই, ক্লোজ। ইন্ট্রো দরকার নাই, ক্লোজ। ইফেক্ট, ইফেক্ট আমার দরকার লাগবে। আচ্ছা, মার্কস দরকার নাই, হিস্টোরি দরকার নাই, ক্লোজ।
এখন প্রিমিয়ার প্রো কিন্তু একটু গোছালো হয়েছে, আগের চাইতে দেখতে একটু সুন্দর হয়েছে। এখন আমি এটাকে আরও সুন্দর করব। কিভাবে সুন্দর করব আমি দেখাই দেই। সর্বপ্রথম এই টাইমলাইনটাকে বড় করবো আর এই ইফেক্ট কন্ট্রোলকে আমি উপরে নেব। হ্যাঁ, আমি সর্বপ্রথম নিয়ে যাই effect premiere pro project one. হ্যাঁ, এটাকে ধরবো একদম, আপনারা মনে করেন মাউসের, আমি দেখাই দিই, মাউসের এই যে লেফট সাইডেরটা, রাইট সাইডেরটা না কিন্তু লেফট সাইডেরটা, লাইফের মাউসের লেফট সাইডেরটাতে এখানে আনার পরে ধরবেন, একদম ক্লিক করে ধরবেন, ধরে এটাকে টেন টানবেন, টানে কোথায় দেবেন আমি যেখানে দেখাই সেইখানে দেওয়ার ট্রাই করবেন, একদম পাশে, এই যে পাশে দেখেন, পাশে দেখেন একটা এই সাইন আসছে, এই যে পাশে দিয়ে দিলাম, এই যে পাশে দিয়ে দিছি, পাশে চলে আসছে কিন্তু। হ্যাঁ, এটাকে আমি একটু ছোট করি, এই যে এইভাবে আপনারা চাইলে ছোট করে রাখতে পারবেন, এই যে ছোট করে রাখলাম। আচ্ছা, এরপরে কি আছে, ইফেক্ট। ইফেক্টটাকে আমি কোথায় দেবো, ইফেক্টটাকে আমি দেবো, ইফেক্টটাকে আমি দেবো, ইফেক্টটা কোথায় দিলে ভালো হবে, মাঝখানে দিলে ভালো হবে। এই যে প্রোগ্রামের এইখানে দিলাম। হ্যাঁ, ইফেক্টটাকে আমি এইখানে দিলাম, এই যে এইখানে দিয়ে দিলাম প্রোগ্রামে। আপনারা আপনাদের মতো সাজাবেন, আমার যেটা ভালো লাগতেছে আমি সেইটা সাজাচ্ছি। আপনারা এইটা সাজাইলে কি হবে জানেন, আপনাদের কাজ করতে সুবিধা হবে। আমি যখন যেটা দেখাবো আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ ভাইয়া এইখান থেকে এইটা আনতেছে, এইটা করতেছে, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। আচ্ছা, সর্বপ্রথম আমি এটা নিয়ে নিছি, এটাও নিয়ে নিছি, আচ্ছা ইফেক্ট নিয়ে নিছি। আমার এখানে কিন্তু এই যে টাইমলাইন যেটা, এই যে এটা হলো আমার টাইমলাইন, এটাও আসবো আস্তে আস্তে, টেনশন নাই। টাইমলাইন যেটা আসবো এটাকে একটু, আর এটা হলো অডিও, আমার অডিও লেভেলটা কত থাকে, অডিওটাকে আমি একটু ছোট করে দিই। হ্যাঁ, এই যে টেনে ধরে ছোট করে দিলাম, এমনভাবে দেখাবো যাতে কোনো প্রকার সমস্যা না হয়। আচ্ছা, আজকে আমি সাজাই ফেলবো সম্পূর্ণটা। হ্যাঁ, আচ্ছা, ইফেক্ট কন্ট্রোলটাকেও এখানে রাখবো না, ইফেক্ট কন্ট্রোলটাকে আমি টেনে ধরে এখানে নিয়ে আসলাম। আর এই যে প্রোগ্রাম মনিটরটাও এখানে রাখবো না, প্রোগ্রাম মনিটরটাও এখানে নিয়ে আসলাম। আপনারা যেখানে সেখানে দিয়ে দেখতে পারেন যে কোনটা দিয়ে কি কাজ হয়, মানে কোথায় বসাইলে কি হয়। এখন আমি যেটা করছি, ইম্পোর্ট, যেটা আমার প্রজেক্ট আর কি, আমি এখান থেকে ইম্পোর্ট মিডিয়া থেকে আমি যে কোনো ফুটেজ টুটেজ আনতে পারবো আর এখানে সাজাইতে পারবো। আচ্ছা, আনা আনি পরে, আগে আমার কাজটা শিখতে হবে। আমি যেটুক সাজাইছি এটুক একদম ক্লিয়ার পরিষ্কারভাবে বুঝতে পারতেছেন আপনারা। আস্তে আস্তে একদম এটার সাথে নিজেকে মানায় নিতে হবে বা মানায় নিবেন, সমস্যা নেই। আচ্ছা, সর্বপ্রথম কাজ সিকোয়েন্স তৈরি। এক নাম্বার কাজ সিকোয়েন্স তৈরি। সিকোয়েন্স ছাড়া প্রিমিয়ার প্রোতে কাজ করলে সেই কাজ ভুল। আচ্ছা, আমি সিকোয়েন্স তৈরির জন্য কি করব, সর্বপ্রথমে আমি যাব, এই দেখেন এইখানে একটা অপশন নিউ আইটেম নিচে একদম, হ্যাঁ নিউ আইটেমে ক্লিক করব। ক্লিক করে এই দেখেন সিকোয়েন্স লেখা, এই যে সিকোয়েন্স একটা ক্লিক করব। সিকোয়েন্সটা কিভাবে তৈরি করতে হয় শিখাই দিই। এই যে সিকোয়েন্সের জন্য আমি সর্বপ্রথম উপরেরটাতে চলে যাব, আপনারা যে কোনো একটাতে গেলেই হবে, এটা আমি কাস্টমভাবে বানাবো। হ্যাঁ, এই যে আমি যেটা যেটা ক্লিক করছি, আপনারা যদি না পারেন না বুঝেন এইটাই ক্লিক করেন যাতে সব থেকে সুবিধা হয়, আপনার সমস্যা না হয়। এরপরে দেখেন সেটিংস অপশনটা ইনেবল হয়ে গেছে। প্রথমে কিন্তু সেটিংস অপশন ইনেবল থাকবে না, ইনেবল হয়ে গেছে, আমি সেটিংসে ক্লিক করলাম। এখন আমি এইখান থেকে একটা সিকোয়েন্স বানাবো। এ A R R I camera যাই থাক, এখান থেকে যে আপনি এইচবি সাতশো বিশ, আপনারা ইচ্ছা মতো করতে পারবেন। এই যে সনির ক্যামেরার জন্য বিভিন্ন ধরনের ক্যামেরার ফুটেজের জন্য বিভিন্ন ধরনের সিকোয়েন্স আছে। আমি বানায় নেব কাস্টম, যে কোনো কাজেই কাস্টমভাবে বানায় নেবেন, সব থেকে ভালো হবে। ফ্রেম রেট, এই দেখেন ফ্রেম রেট, ফ্রেম রেট কি? এখন যদি আমি ফ্রেম রেট বুঝাই তাহলে বুঝাইতে হবে কি, এই যে আমার ভিডিওটা চলতেছে, ভিডিওটা কেমনে চলতেছে, প্রত্যেকটা ফ্রেম আছে এই ভিডিওর মাঝখানে মাঝখানে, এই কারণে কিন্তু চলতেছে। একটা এক সেকেন্ড তৈরি হইতে তিরিশটা ফ্রেম অথবা ষাটটা ফ্রেম দরকার হয়, আর প্রত্যেকটা ফ্রেম মানে এক একটা ছবি। সো আপনারা বুঝতে পারছেন যে ষাটটা ছবি মিলে যখন একটা সেকেন্ড তৈরি হবে তখন সেটাই হবে হলো ষাট ফ্রেমে এক সেকেন্ড, বুঝাইতে পারছি। আর যখন তিরিশটা ফ্রেম মিলে এক সেকেন্ড তৈরি হবে তখন তৈরি হবে তিরিশটা ছবি মিলে এক সেকেন্ড, হয়তো আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, আমি এখানে কাজ করব, ফ্লুয়েন্টলি কাজ করার জন্য আমাদের সিক্সটি এফপিএস নিতে হয়, মানে একদমই স্মুথ কাজ। আর যদি একটু মনে করেন যে আমার এইচডি কোয়ালিটি হইলে হবে, তাহলে আপনারা থার্টি এফপিএস নিয়েন, এই যে থার্টি এফপিএস। আর যদি দেখেন মুভি এডিট যারা করে তারা কিন্তু সবসময় টোয়েন্টি ফোর এফপিএস নিয়ে থাকে। সো আমরা এখন নেব ষাট এফপিএস, মনে করেন ষাট এফপিএস নিলাম। দেন এখন ফ্রেম সাইজ আমার সিলেক্ট করতে হবে। ফ্রেম সাইজ প্রথমটা দেবো হলো উনিশশো বিশ, এটা হলো এইচডি কোয়ালিটির জন্য উনিশশো বিশ আমার এখানে দেয়াই আছে। আর এটা হলো হাজার আশি, এটাই হলো ইউটিউব সাইজ, এটাই ইউটিউব সাইজ, এটাই এইচডি কোয়ালিটি। আপনারা মনে রাখেন এই যে ষোলোশো ষোলো ইন্টু নাইন, ষোলো is to nine, ষোলো is to nine, এটা হলো ইউটিউব সাইজ। আচ্ছা, এরপরে আমি যাব কিসে, এখানে সিকোয়েন্স যা আছে তাই, এখানেও তা আছে তাই। এই যে এখানে সিক্সটি ফ্রেম রেট ঠিকঠাকই আছে, আর সিএস সেভেন জিরো নাইন এখানেও ঠিক আছে। আটচল্লিশটো হার্টজ দিয়ে দিন তাহলে আরও ভালো হবে অডিওটার ক্ষেত্রে। আচ্ছা, কুইক টাইম দেওয়া আছে, অল ওকে। আমার বানানো শেষ। আমি যদি ওকেতে ক্লিক করি আমার একটা সিকোয়েন্স তৈরি হয়ে যাবে, কিন্তু আমি তো ওকেতে ক্লিক করব, সিকোয়েন্স তৈরি হয়ে যাবে, আবার নতুন করে যখন কাজ করব তখন কি আবার নতুন করে তৈরি করব না। এর জন্য আমি কি করব, এটাকে আমি সেভ করে রাখবো, যে আমি প্রত্যেকবার যাতে এটা দিয়ে কাজ করতে পারি। সেভ কিভাবে করব, এই দেখেন সেভ প্রিসেট লেখা আছে, আমি সেভ প্রিসেটে দিলে সেভ প্রিসেট হবে। কিন্তু এখানে একটা কথা আছে, আমি সেই কথাটা বলে দিই। এখানে আরও দুই তিনটা অপশন আছে। ট্র্যাকার্স, এই যে আমি ট্র্যাকার্সে যাব। ট্র্যাকার্স কি, লেয়ার তৈরি আর কি। যদি বলি আমি একটা ভিডিও তৈরি এডিটের সময় অনেকগুলো লেয়ার তৈরি হয়, লেয়ার কি আস্তে আস্তে জানতে পারবেন। আচ্ছা, যদি দেখেন যে মনে করেন যে আমার লেয়ার দুইটা বা তিনটা হয়ে যাবে, তাহলে এখানে যেই ভিডিওতে লেখা আছে দেখেন ভিডিও ট্র্যাকার্স থ্রি, হ্যাঁ থ্রি ট্র্যাকার্স, ওই থ্রি ওইটা থাকলেই হয়ে যাবে। আর যদি মনে করেন যে না আমার অনেক বেশি দরকার হবে, আসলেই দরকার হবে, একটা ভিডিও এডিটের সময় অনেকগুলো লেয়ার দরকার হয়, সেক্ষেত্রে আমি প্রথমেই আপনাদের বুঝাই দেই যাতে এটা আপনারা বেশি বেশি মানে বেশি দিয়ে ট্র্যাকার্সগুলো বেশি দিতে পারেন, যাতে এডিটটাও সেক্ষেত্রে সুবিধা হয়। আচ্ছা, তিনের জায়গায় আমি দিয়ে দিলাম মনে করেন দশ, আমার দশ লাগবেই, এটুকু মানে লাগেই। ও অডিওর ক্ষেত্রে আমার দরকার নেই আর বেশি। অডিও যদি আমি বাড়াইতে চাই, এই যে প্লাস বাটনে ক্লিক করবো, অডিওটা একটা করে বাড়বে, অডিও একটা করে বাড়বে। আর যদি ডিলিট করতে চান ক্লিক করবেন, মাইনাস করবেন, ক্লিক করবেন, মনে করেন দুইটা ক্লিক দুইটা মাইনাস, তিনটা ক্লিক তিনটা মাইনাস, আমার তিনটা অডিও দিলেই এনাফ।
এখানে বোঝার মতো না বোঝার মতো আর কিছু নাই, বুঝছেন? আপনারা হয়তোবা সব বুঝে গেছেন। এখানে যা যা আছে ট্র্যাকার দিয়ে কি করতে হবে, সেটিংস দিয়ে কি করতে হবে, এইটুক একটা মানুষের জন্য এডিটের জন্য সব থেকে বেটার, আর কিচ্ছু লাগে না। আচ্ছা, এরপরে সেভ প্রিসেট দেবো। এটার নাম প্রথমে আমি এটার সিকোয়েন্স নেমটা তৈরি করে নিই। এই যে আমরা সিকোয়েন্স তৈরি করতেছি না, এটার নামই তো সিকোয়েন্স, সিকোয়েন্স তৈরি করতেছি, সিকোয়েন্সের নাম দিয়ে দিই। এটার নাম দেবো আমি কোর্স ওয়ান, ক্লাস ওয়ান দিয়ে দিই, কোর্স ওয়ান না class one, C L A double S class one, H D quality, H D quality Q দিয়ে দিলাম, এইচডি কোয়ালিটি দিয়ে দিলাম। আপনারা এখানে লিখে দিতে পারেন যে এইচডি, ফুল এইচডি এরকমও লিখে দিতে পারেন। আপনারা যদি এখানে ফ্রেম সাইজ যদি ফোর কে বা টু কে করেন সেই ক্ষেত্রেও কিন্তু করতে পারবেন। কিভাবে করতে পারবেন ওইটাও হয়তো আমার একটু দেখা দেওয়া উচিত, কিন্তু আচ্ছা প্রথমে একটা সিকোয়েন্স তৈরি করি, দেন লাস্টে ভিডিও লাস্টে আমি আবার আর একটা সিকোয়েন্স তৈরি করে দেখাই দেবো যে ওইটাতে কিভাবে করতে হয়, যে টু কে বা কি বলে ফোর কে, আর হলো রিল সাইজ কিভাবে করতে হয়, যে রিল সাইজ লম্বা সাইজ যেটা বলে আর কি, ওইটা কিভাবে করতে হয়। আচ্ছা, সেভ প্রিসেট দিয়ে দেই, সেভ প্রিসেট এখানে নাম দিয়ে দিলাম আবার class one, C L A double S class one H D quality, H D quality, হুম এই যে ওকে, এই যে সেভ প্রিসেট দিলাম। এখন এই জিনিসটা আমার সেভ হবে কোথায় আমি দেখাই। এই দেখেন কাস্টম নামে একটা ঘর আপনাদের তৈরি হবে, এই যে এই সিকোয়েন্স প্রিসেটের কাস্টম নামে একটা ঘর তৈরি হবে। এই ঘরে গেলে আপনারা দেখতে পারবেন যে সিকোয়েন্স কিভাবে তৈরি হয়েছে। এই দেখেন ক্লাস ওয়ান নামে আমি এখানে বিভিন্ন সিকোয়েন্স তৈরি করে রাখছি, যে two K two K thirty F P S, two K sixty F P S, এগুলো আমি তৈরি করে রাখছি। আমার এখন আমি আপনাদের এখন দেখাচ্ছি ক্লাস ওয়ান, এটা কিন্তু আমি সেভ করছি। এটাকে যদি আমি ক্লিক করে ওকে দেই, এখন দেখেন এই দেখেন তৈরি হয়ে গেছে। এই দেখেন ট্র্যাকার্স দেখাইছিলাম না, ট্র্যাকার্স কিন্তু এইখানে, এই যে এই যে এই যে ট্র্যাকার্স। আচ্ছা, এটা কিভাবে উঠতেছে আমরা নেক্সট ক্লাস থেকে দেখবো। আজকে আমার কাজ ছিল সিকোয়েন্স তৈরি করা। সিকোয়েন্সে হয়তোবা আর কোনো প্রবলেম থাকার কথা না, তাও যদি প্রবলেম থাকে ও রিল সাইজটা দেখানো উচিত আমার। আচ্ছা, আমি এইখানে একটা ভিডিও এনে দেখাই, হ্যাঁ, যাতে আপনারা বুঝতে পারেন কিভাবে আনতেছি। আমি নেক্সট ক্লাস আবার তৈরি হবে, সমস্যা নেই। মনে করেন আমি এই যে সিকোয়েন্স এইটাই নিয়ে আসি, একটা ভিডিও নিয়ে আসি, এখানে বসাই। মনে করেন আমি এই যে একটা ভিডিও এনে এখানে বসাইছি, হ্যাঁ। আচ্ছা, এই যে আমার প্রোগ্রাম তৈরি হয়েছে, এখানে দেখা যাবে যে আমি কি নিয়ে এডিট করতেছি, সব দেখবো আস্তে আস্তে, টেনশন নাই। আমরা সিকোয়েন্স তৈরি করা শিখে গেছি। আমি এটাকে ডিলিট ডিলিট করা উচিত হবে উচিত হবে না, কারণ আমি সিকোয়েন্সের আরেকটু বিষয় দেখাবো ডিটেলসে, যেটা দরকার আমাদের। আচ্ছা, এখন দেখাবো আমি হাজার আশি পি মানে এইচডি কোয়ালিটির কিভাবে ইউটিউব সাইজ করতে হয় সেটা আমি দেখাই দিয়েছি। এখন দেখবো রিল সাইজ কিভাবে করতে হয়, রিল মানে লম্বা সাইজ যেটাকে বলে, লম্বা সাইজ যেটা, ওইটা আমি উপরে দিয়ে দেবো, সমস্যা নেই।
রিল সাইজ কিভাবে তৈরি করতে হয় সেটাও আমি দেখাচ্ছি এখন। এইচডি কোয়ালিটির রিল সাইজ, টেনশন নাই। আচ্ছা, প্রথমে আমি সিকোয়েন্সে যাব, এই যে এটাতে ক্লিক করব, নিউ আইটেমে ক্লিক করব, সিকোয়েন্সে যাব। অন্য অনেক জায়গা থেকেই সিকোয়েন্স বানানো যায়, অনেক ইউটিউবার অনেক চ্যানেল আলাদাই দেখাবে যে সিকোয়েন্স এখান থেকে তৈরি করেন, এখান থেকে। এইটা হলো সব থেকে সহজ উপায়। আচ্ছা, এবার আমি তৈরি করি, কি তৈরি করব? ও সিকোয়েন্স তৈরি করব। আমি এপিআরে যাব, এখান থেকে এইচডিতে যাব, এখান থেকে এই যে সেটিংস অপশন আমার অন হয়ে গেছে, যে কোনো একটাতে গেলেই হবে, সমস্যা নেই। সেটিংস অপশন অফ হয়ে গেছে, অন হয়ে গেছে, কাস্টম দিলাম। এবার আমি থার্টি এফপিএস করবো, মনে করেন থার্টি এফপিএস। এই যে আমার sixteen is to nine ratio দেওয়া না, তার মানে ইউটিউব সাইজ। এখন আমি রিল সাইজ করবো, তাহলে কি করবো, এই হাজার আশি পিটা আগে নিয়ে আসবো, হাজার আশি আগে নিয়ে আসবেন, আর এইটাকে করে দেবেন উনিশশো বিশ। এইরকম ডিটেলস ক্লাস হয়তোবা কেউ নেছে নাকি আমি জানি না, এর মাধ্যমে একটা প্রবলেমও থাকবে না, যত প্রবলেম আছে সব দেখায় দেবো। আচ্ছা, এখন দেখেন নাইন is to sixteen হয়ে গেছে, নাইন is to sixteen, তার মানে এটা রিল সাইজ হয়ে গেছে, লম্বা সাইজ হয়ে গেছে। এটা ফ্রেম রেট কত, তিরিশ দিছি। আচ্ছা, এইটাকে আমি যদি এখন সেভ করি, এই যে সেভ প্রিসেটে কিন্তু আমি দিতে পারবো। সিকোয়েন্স টু এখান থেকে নাম চেঞ্জ করতে পারবো। রিলের জন্য ট্র্যাকার্স থেকে আমি এটার ট্র্যাকার্সটা বাড়াইতে পারবো, এই যে এইভাবে টেনে টেনেও বাড়াইতে পারবেন। আবার যদি আপনি এখানে ক্লিক করে একটা ক্লিক করে যদি দশ বিশ তিরিশ চল্লিশ সামনে লেখেন তাও কিন্তু বাড়াইতে পারবেন। আচ্ছা, আমি এখানে তিনই রাখি, আর এই এই সিকোয়েন্সটা আমি সেভ করবো না, আপনাদের দায়িত্ব এটা সেভ করা, কি কি নামে সেভ করবেন আপনারা জানেন। আচ্ছা, ভিআর দরকার নাই, ভিডিও সেটিংস ঠিক আছে, ওকে দিয়ে দিলে কিন্তু তৈরি হয়ে যাবে। দেখবেন আমি ওকে দেবো, ওকে, এই দেখেন সিকোয়েন্স টু নামে এইখানে একটা তৈরি হয়ে গেছে, দেখছেন। আর এইটা কিন্তু এইচডি সিকোয়েন্স ওয়ান, সাবধান, এটা কিন্তু আগের সিকোয়েন্স আর এটা কিন্তু পরের যেটা আমরা তৈরি করলাম সেই সিকোয়েন্সটা। আচ্ছা, যেহেতু আমাদের সিকোয়েন্স তৈরি করা শেষ, এখন আমরা কি করব, সিকোয়েন্স তৈরি করা শেষ। আচ্ছা, এই এইচডি কোয়ালিটি থেকে আমরা টু কে আর ফোর কেটাও দেখে নেই, যাতে আপনাদের সুবিধা হয় যে কিভাবে টু কে ফোর কে করে। এখন রিল সাইজে কিভাবে একটা ভিডিও যদি আমি রিল সাইজে এখানে আনি, হ্যাঁ, তাহলে জিনিসটা কি হবে দেখবেন, এই দেখেন আমার ভিডিওটা কিন্তু এইটুক ছিল আগে, এখন কিন্তু এটা বড় হয়ে গেছে। আমি এটা বড় করি, এর বড় করতেছি কেমনে এটাও আপনাদের দেখার দরকার নেই। আপনারা এখন হয়তো বা বুঝতে পারতেছেন যে হ্যাঁ রিল সাইজটা কেমন হয়। এই দেখেন রিল সাইজটা কেমন হয় বুঝতে পারতেছেন। তাহলে আগের ভিডিওটা কি ছিল, ইউটিউব সাইজ, এই যে এইভাবে লম্বা, হ্যাঁ লম্বা বলতেছি আড়াআড়ি, আর এটা হলো লম্বা, এই যে এটা হলো রিল সাইজ। আপনাদের ইউটিউব সাইজ রিল সাইজ দুইটাই শেষ বোঝা। আচ্ছা, এখন চলে যাব আমি কোথায়, সিকোয়েন্স টুটা আমি টুটা আমি ডিলিট করে দেবো, সিকোয়েন্স ওয়ানে থাকবে, এটাকে ধরে একটু ছোট করে, এটাকে ধরে একটু ছোট করে। আচ্ছা, আমরা আগের ক্লাসে আগের ক্লাসে না এই ক্লাসে, আচ্ছা আমরা এই ক্লাসে যেই এই এটাকে যে মানে সাজাইছি, এই সাজানোটা কিন্তু সেভ করা যায়, আমাদের কাজ কিন্তু সেভ করা, সেভ না করলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। আচ্ছা, সেভ করাটা আমি দেখাই দেবো এখন, আর ফোর কে এটা আগে দেখাবো। আচ্ছা, ফোর কে কীভাবে করবো, আমি এখানে গুগলে চলে যাব, গুগলে যাওয়ার পরে দেখবো টু কে, এই দেখেন প্রথমে দেবো two K video edit video size, S I Z E Z E size, two K video size. Two K video সাইজের জন্য কি কি দরকার, এই যে পঁচিশশো ষাট ইন্টু চোদ্দোশো চল্লিশ পিক্সেল, হ্যাঁ, আর ডিজিটাল ক্যামেরা। আচ্ছা, এটা হলো সমস্যা নেই, পঁচিশশো ষাট আর চোদ্দোশো চল্লিশ। দেখি আমি কত নিয়ে কাজ করছিলাম আমার সিকোয়েন্সটাতে, আমি দেখি টু কেতে সিকোয়েন্স কাস্টম টু কে, এই যে পঁচিশশো ষাট আর হলো চোদ্দোশো চল্লিশ, ঠিক আছে, পঁচিশশো ষাট আর চোদ্দোশো চল্লিশ। আমরা কিন্তু এইখানেও সেম জিনিসটাই পাইছি, এই যে পঁচিশশো ষাট চোদ্দোশো চল্লিশ। আচ্ছা, এটাকে আমি পঁচিশশো ষাট চোদ্দোশো চল্লিশ মনে রাখলাম। হ্যাঁ, এখন প্রিমিয়ার প্রোতে চলে যাব, যে একটা সিকোয়েন্স তৈরি করবো টু কে ভিডিও এডিটের জন্য। সিকোয়েন্স সেটিংস অপশন অন আছে, কাস্টম সিক্সটি এফপিএস মনে করেন দিলাম, পঁচিশশো ষাট, পঁচিশ ষাট। আর ফোর কেটা হলো আপনাদের বাড়ির কাজ, আপনারা ইউটিউব দেখে ফোর কে, ইউটিউব বলতেছি, গুগলে এইভাবে সার্চ দিয়ে যে ফোর কে ভিডিও সাইজ লিখে সার্চ দিয়ে এটা তৈরি করবেন। পঁচিশশো ষাট আর হলো চব্বিশশো, সরি ভুলে গেছি আবার, দেখে আসি, চোদ্দোশো চল্লিশ, চোদ্দোশো চল্লিশ। এই দেখেন সিক্সটিন is to nine আবার তৈরি হয়ে গেছে, দেখছেন সিক্সটিন is to nine মানে বুঝতে পারতেছেন তো, মানে লম্বা সাইজ, এই আর আর এই সাইজ, ইউটিউবের সাইজ যেটা, এটা হলো টু কের জন্য তৈরি হয়েছে। Two K thirty F P S sixty F P S আপনারা এখানে করতে পারবেন, সেভ প্রিসেট দিয়ে টু কে সিক্সটি এফপিএস লিখে আপনারা সেভ করতে পারেন, অন্য কিছু লিখে সেভ করতে পারেন। এখন আমি দেখাই দেবো যে কিভাবে দেখাবো, হ্যাঁ অবশ্যই দেখাবো, আগে দেখাই যে প্রবলেমগুলো আমার মাথায় আসতেছে তো এই কারণে আর কি সমস্যা হচ্ছে। আমি এটাকে আগে তৈরি করে দেখাই, ওকে দিয়ে একটা তৈরি করি। হ্যাঁ, সিকোয়েন্স ফোর নামে তৈরি হবে, সিকোয়েন্স ফোর। এই দেখেন এটাও কিন্তু আমি যদি একটা ভিডিও এখানে আমি নামাই সেক্ষেত্রে কিন্তু এক্সিট দিয়ে দিলাম, এই দেখেন এই যে তৈরি হয়ে গেছে। এটা কিন্তু একটু বড়, টু কেটা বড়, দেখছেন আমার এটা হাজার আশি পি ছিল, এখনও কিন্তু টু কের জন্য ফাইল তৈরি হয়েছে, প্রোগ্রাম মনিটর তৈরি হয়েছে, এই কারণে কিন্তু ফাঁকা দেখা যাচ্ছে। এটাকে আমি চাইলে এই যে এইভাবে বড় করে দিতে পারি। বড় কেমনে করবো পরে আমরা দেখে নেবো না এটা সাইজ কীভাবে সমান করতে হয়। আচ্ছা, এই এই যে আমি টু কে তো লম্বা আড়াআড়ি দেখে ফেললাম, টু কে ইউটিউব সাইজ আমি দেখে ফেললাম। ক্লায়েন্ট আপনার কাছে চাইছে যে টু কের রেজুলেশনে সিক্সটি এফপিএস এ যেন আমার ভিডিওটা আপনি এডিট করে দেবেন, তখন আপনারা এইভাবে করবেন। আর যদি বলে যে টু কেতে রিল এডিট করে দেবেন, তখন কি করবেন, তখন কি করবেন আমি দেখাই দেই। সেম পদ্ধতি, প্রথমে সিকোয়েন্সে যাবেন, সিকোয়েন্সে যাবেন, সিকোয়েন্সে যাওয়ার পরে সেটিংসে যাবেন, সেটিংস থেকে কাস্টমে যাবেন। আমরা একটু আগে কী করছিলাম মনে আছে, সিক্সটি এফপিএস দিয়ে দেই। একটু আগে কিন্তু আমরা চব্বিশ পঁচিশশো ষাট দিছিলাম, পঁচিশশো ষাট, আর এই পাশে দিছিলাম হলো চোদ্দোশো চল্লিশ, চোদ্দোশো চল্লিশ। আমি কেন দেখাচ্ছি আপনারা বুঝবেন, আমি কখনোই ভেজালের ভিতরে যাইতে চাই না, একদম ক্লিয়ার করে দেবো। এই যে sixteen is to nine ratio মানে ইউটিউব সাইজ হয়ে গেছে। এখন আমার রিল সাইজ দরকার, তখন আমি কি করবো, এটাকে কপি করবো, মানে এইটা এই পাশে চলে আসবে আর এই পাশেরটা এই পাশে চলে আসবে, তাহলে ঠিক হয়ে যাবে। এখানে আমি চোদ্দোশো চল্লিশ দিলাম আর এইখানে দেবো পঁচিশশো ষাট, দুই দশ পাঁচ পঁচিশশো ষাট ষাট। ভিডিওটা হয়তো বা বোরিং হইতে পারে, অনেক বড় হইতে পারে, আপনারা দেখেন কষ্ট করে। পঁচিশ চোদ্দোশো চল্লিশ পঁচিশশো ষাট, এখন কিন্তু রিল সাইজ হয়ে গেছে। সেভ প্রিসেট দিলে সেভ প্রিসেট হয়ে যাবে। ট্র্যাকার্স থেকে আপনারা চাইলে ট্র্যাকার্সগুলো বাড়াইতে পারবেন, এটা সমস্যা নাই। এখন সিকোয়েন্সটা আমি ওকে দিলাম, ওকে সিকোয়েন্সটা ওকে। এই দেখেন আমার ইউটিউব সাইজ হয়ে গেছে, সরি সরি রিল সাইজ হয়ে গেছে, দেখছেন? এই এটাকে যদি আমি টেনে ধরে এনে এখানে বসাই, কিপ এক্সারসাইজিং দিয়ে দেই, এই যে এটা একটু বড় করি, দেখছেন লম্বা লম্বি সাইজ হয়ে গেছে। আচ্ছা, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আমরা রিল সাইজ তৈরি করব। H D quality, two K quality, এমনকি ফোর কে কোয়ালিটিটা আপনার বাড়ির কাজ, আপনি বাড়িতে বসে ফোর কে কোয়ালিটিটা বানাবেন, সেভ প্রিসেট দিয়ে প্রিসেটটা সেভ করে রাখবেন যাতে বারবার এডিট করতে না হয়। আচ্ছা, এরপরে আমার আরেকটা পয়েন্ট বাদ গেছে, সেটা আমি মাথায় আনতে, ও মনে পড়ছে, ভালো হয়েছে মনে পড়ে। আমি চাই এই যে আমি সুন্দর করে যে সাজাইছি, আমার সব সিকোয়েন্স আমি ডিলিট করে দিই, হ্যাঁ সিকোয়েন্স এটা থাক, এটা থাক, এই যে আমি সিকোয়েন্সগুলো সাজাইছি, এখান থেকে এইগুলো ডিলিট করে দিই, এগুলো সিলেক্ট করে ডিলিট। এই যে আমি এই যে আমি সিকোয়েন্সটা সুন্দর করে সাজাইছি, তাই না? এই যে এখানে ইফেক্ট, এখানে ইফেক্ট কন্ট্রোল, এখানে প্রোগ্রাম, এখানে এ সুন্দর করে, এটাকে আপনি চাবেন যে ডিলিট হয়ে যাক বারবার, আপনি প্রত্যেকবার আলাদা করে বানাবেন, তাও কিন্তু না। সো এইটা বানানোর জন্য আপনার কি করতে হবে, আপনাকে এটাকে সেভ করে রাখতে হবে। কিভাবে সেভ করবো চলেন দেখাই দিই। উইন্ডোজ যাবেন, আবার উইন্ডোজ ওয়ার্ক প্লেস। আচ্ছা, এই দেখেন এখানে লেখা আছে save as new work place. Save as new work প্লেসে এখানে আমি নাম দেবো কি, নাম দেবো হলো পিআর প্রো ক্লাস ওয়ানই দিই, P R pro C L class one, class one দিয়ে দিলাম। ওকে, এইটা আমার সেভ হয়ে গেছে। কেমনে সেভ হয়েছে এই দেখেন, আমি উইন্ডো উইন্ডোয়ে যাবো, ওয়ার্ক প্লেসে যাবো, আমি যেটাতে ক্লিক করে আপনারা ওইটাতেই করবেন যাতে সমস্যা না হয়। এই দেখেন পিআর প্রো ক্লাস ওয়ান। আপনারা এখন যদি এইটাকে হারায়াও ফেলেন, এই দেখেন মনে করেন এটা টিপ লেগে এদিকে এদিকে হয়ে গেছে, খুঁজে পাওয়া যাচ্ছে না, বাংলাদেশের বাইরে চলে গেছে সব। এই দেখেন পৃথিবীর বাইরেও চলে যেতে পারে, হ্যাঁ যাক সমস্যা নাই, এই যে বাইরে চলে গেছে, কি হইলো কি হইলো। এখন আপনি কি করবেন, উইন্ডোজে যাবেন, রিস্টার্ট দিলে তো রিস্টার্ট নিয়ে নেবে, কোনো প্রকার সমস্যা নেই। এই যে রিস্টার্টটা আগে দিয়ে নিই, হ্যাঁ রিস্টার্টটা দিলাম, এই দেখেন রিস্টার্ট দিছি, আমার আগের মতো চলে আসছে, একদম ঠিক হয়ে গেছে। এটাতে কিন্তু আপনারা রিস্টার্ট না দিয়ে মনে করেন, ও আমি একটু ভুল বলছি, এখানে যদি মনে করেন আমার এই ভিডিও এডিটিং আমি যদি এইটাতে চলে আসতো, এরকম চলে আসতো হয়তো বা, হ্যাঁ তখন কি করতেন, তখন কিন্তু আপনারা এই যে এইটাতে ক্লিক করে এটাতে চলে যাইতে পারতেন, আপনারা আপনাদের নিজস্ব মন মর্জি মতো চলে যাইতে পারবেন। আর এইটাতে যদি কোনো প্রকার চেঞ্জ আনতে চান সেই ক্ষেত্রে কীভাবে চেঞ্জ করবেন, বারবার কি ভিডিও বানাবো নাকি এইটার জন্য যে চেঞ্জ কিভাবে করবেন আবার আলাদা ভিডিওতে আপনাদের যাইতে হবে তা কিন্তু না, এক ভিডিওতে আমি সব কমপ্লিট করব। আচ্ছা, মনে করেন এইটাতে আপনি একটা জিনিস অ্যাড করবেন, সেটা হলো ইসেনশিয়াল গ্রাফিক্স নামে একটা অপশন আছে। এই উইন্ডোজে ক্লিক করব, এখানে দেখেন ইসেনশিয়াল গ্রাফিক্স নামে কোথায় লেখা আছে তাই দেখেন, খুঁজে বাই করে আসেন।
এই যে ইসেনশিয়াল গ্রাফিক্স টিপ দিলাম, এই যে চলে আসছে ইসেনশিয়াল গ্রাফিক্স। এইটাকে আমি এখানে রাখবো না, আমি রাখবো এইখানে। এই যে ইসেনশিয়াল গ্রাফিক্স এখানে চলে আসছে। হ্যাঁ, এইটাকে কিভাবে আমি সেভ করব? এখন তো এটাতে চলে আসলো, আসলেই কি হয়ে যাবে? না ভাই, আপনি যখন সেভ করছেন আপনি মাথায় রাখেন, আপনি যখন এটা সেভ করছেন, সেভ করছিলেন প্রিসেট আকারে, তখন কিন্তু এই ইসেনশিয়াল গ্রাফিক্স ছিল না। এখন ইসেনশিয়াল গ্রাফিক্স আনছেন, তাহলে এটাকে চেঞ্জ অ্যান্ড সেভ করতে হবে। চেঞ্জ অ্যান্ড সেভ কেমনি করে? উইন্ডোজে যাব, উইন্ডোজে ওয়ার্ক প্লেস থেকে এই দেখেন save change to this work place, এটাতে ক্লিক করব। এই যে এখন আমি কন্ট্রোল এস দেবো, সেভ, এটা সেভ। আমি যদি অন্য ওয়ার্ক প্লেস থেকে ঘুরে আসি, দেখেন অন্য ওয়ার্ক প্লেস ভিডিও এডিটিং নামে একটা ওয়ার্ক প্লেস আছে, আমি এইটাতে আসলাম, এইটা থেকে এখন চলে যাব, আমি ঘুরে আসি premiere pro class one, এটাতে চলে আসলাম। এই দেখেন, দেখছেন এখানে কিন্তু ইসেনশিয়াল গ্রাফিক্সটা আছে, চলে যায় নাই। সো আপনারা যত কিছু অ্যাড করবেন তারপরে কিন্তু এইখানে সেভ করে রাখবেন। আমি যেহেতু আপনাদের এডিটিং দেখাচ্ছি, আমি সম্পূর্ণ মানে প্রত্যেকটা ক্লাস সিরিয়াল বাই সিরিয়াল হবে, একটা ক্লাসের মাঝখানে যে কোনো কিছু থাকবে না এরকম কোনো অপশনই আমি রাখবো না। হয়তোবা ভিডিও বড় হবে হোক, তাতেও সমস্যা নাই, কিন্তু আপনারা দেখে শুনে ভালো একটা জিনিস এখান থেকে নিয়ে যান। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা অনেক বড় করছি, ভিডিওতে ভিডিওতে সিকোয়েন্স যা যা ছিল আমি সিকোয়েন্স নিয়ে সব ক্লিয়ার করে দেওয়ার ট্রাই করছি, আর যা যা টুকটাক আছে আমরা নেক্সট ক্লাস থেকেও সেগুলো দেখে ফেলবো, কোনো প্রকার সমস্যা নেই। যদি ইনস্টল নিয়ে সমস্যা থাকে সেটা কমেন্ট করতে পারেন, আমি দেখাই দিতে পারি, সমস্যা নেই। আল্লাহ হাফেজ।